Hi, welcome to my new vlog. আশা করছি অনেক ভালো আছেন। দশ দিন গ্রামে ঘোরাঘুরি করে তারপরে ঢাকায় ব্যাক করেছি। তো বাহিরে গিয়েছিলাম, একটু টুকিটাকি কেনাকাটা দরকার ছিল। বেশ কিছুদিন গ্রামে থাকার পরে ঢাকা আসলে কিন্তু ঘর বাড়ি অনেক অগোছালো থাকে, এলোমেলো থাকে। সেগুলো গোছগাছ করতে করতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। বাহিরে থেকে আসার সময় চাউলের গুঁড়া নিয়ে এসেছিলাম, বাচ্চাদের জন্য একটু নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে পিঠ, চাউলের গুঁড়াটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময় ধরে। অল্প একটু আটা আর চিনি দিয়ে তারপরে এই পিঠাগুলো বানিয়ে দিয়েছি। তো সাবান শেষ হয়ে গিয়েছিল, থালা বাসন ধোয়ার জন্য ভিম লিকুইড, তারপরে যে ভিম সাবান দুইটাই আমি ইউজ করি। তো মাজনি দিয়ে যখন মাজি তখন কিন্তু সাবানটাই ব্যবহার করি, আর লিকুইডটা হালকা পাতলা যখন ময়লা থাকে সেগুলা তোলার জন্যই ব্যবহার করি। তো আমার দুইটাই থাকে, যখন যেটা আমার মন চায় সেটা দিয়েই কিন্তু থালা বাসন পরিষ্কার করে নেই। রান্নাঘরটাও অনেকটাই এলোমেলো আর হচ্ছে অপরিষ্কার রয়ে গেছে। তো অনেকদিন যেহেতু রান্নাঘরে কাজকর্ম করা হয় না, তো তারপরে আমি এই ভীমটাকে কিন্তু অর্ধেক করে কেটে তারপরে ব্যবহার করি, অর্ধেকটা রেখে দেই, তাহলে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। ফ্রিজে এদিকে ছোট ছোট চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলোকে বেটে বড়ার মতো বানিয়ে এভাবে কিন্তু মশলা দিয়ে রান্না করেছিলাম। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এই রেসিপিটা নিজে নিজেই ট্রাই করেছি, আমি কোনো ইউটিউব দেখিনি। তো এটা একটু সস দিয়ে তারপরে এভাবে একটু লিকুইড করে ভাতের সঙ্গেও খেতে মজা লেগেছে, এমনি এমনিও খাওয়া গিয়েছে। তারপরে দুপুরে রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এক চুলায় ভাত চড়িয়ে দিয়েছি, অন্যদিকে একটু সবজি করে নিব, তার জন্য বাগার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মিক্সড সবজি, ফুলকপি, গাজর, সিম, আলু সবকিছু মিলিয়ে এই সবজিটা রান্না করেছি। আর শীতকালে কিন্তু এই সবজিটা খেতে অনেক মজা লাগে। অন্যদিকে বেগুন দিয়ে আর আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল রান্না করব। খুঁজে খুঁজে ফ্রিজ থেকে এক প্যাকেট রুই মাছ বের করলাম, তো সেগুলোকে আগে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে মাছের আলু বেগুনকে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম ঝোলের উপরে। তো তারপরে এভাবে বেরেস্তা করে রেখেছিলাম, সেটাই পাটায় বেটে নিয়েছি, জিরা, পেঁয়াজ আর রসুনের বেরেস্তা। তো আমি তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তারপর ঝোলটা একটু কমে গেলে নামিয়ে নিয়েছি। এদিকে দেখি যে Alif হচ্ছে ধুম্মা চলে ধুম্মা চলে গানের সাথে একটু দুষ্টুমি করতেছিল, ভিডিও করতেছিল। আমি বললাম যে ঠিক আছে তুমি গান গাও, আমি তাহলে তোমার ভিডিও করি। তা ভিডিওর গানটা মিউট করে দিয়েছি, ও লজ্জা পায় এই জন্য। যাই হোক, আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবেন। সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।